2 মাস পর নতুন লাইভ চালু হয়েছে। তো নতুন লাইভে কাজ করার জন্য পারমিশন পেয়েছি, ইউটিউব কোম্পানি আমাকে পারমিশন দিয়েছে। তো আমার গলাটা একটু ভেঙে গেছে, যাই তো আমরা জারি গাই। এই মাসটি হয়েছে মহরম মাস, মহরম মাস আমরা জারি টারি গাই, আমাদের গলাটা ভেঙে গেছে। আমাদের সাত বন্ধু বিনোদন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। কারবালার তরুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার তরুণ কাহিনী কেমনে ভোলা যায়। একজন লাইভে যুক্ত হয়েছে দেখা যাচ্ছে, তো আপনি কমেন্ট করেন। এজিদ রে মদিনাতে ডাকাতি করলে রে তোরা, রে বাঁচবে না তোর এ জীবন সদিকে জমখারা। এজিদ রে মদিনাতে ডাকাতি করলে রে তোরা। হায়রে আনি পার ফৌজের হাতে যখন পড়বি ধরা, বাঁচবে না তোর এ জীবন সদিকে জমহারা। এজিদ রে মদিনাতে ডাকাতি করলে রে তোরা। তো বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন, কিছুক্ষণের মধ্যে আমাদের একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব। জারি মরছে, জারিতে যাব। তো আমার লাইভটা আজকে এতটুকু পর্যন্ত, যেহেতু নতুন লাইভ, রাত্রে লাইভে আসতে পারি এবং রাত্রে আপনাদেরকে আমরা যে জারিগুলা গাই, আপনাদেরকে জারিগুলা দেখাইবার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।